আমার বাবাজিরা, আমার ভাইরা, আমরা আজকে যেই জান্নাতের বাগানে বসতে সক্ষম হলাম, এই বাগানে বসায় লাভ না লোকসান? লাভ আছে না? আপনার প্রতি শ্বাসে শ্বাসে আল্লাহ পাক আপনার গুনাহগুলো মাফ করে দেয়, ঝরে যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন একটা জান্নাতের বাগানের ভিতর যখন বান্দা বসে, তখন নিরিবিলি বসে থাকে না, আল্লাহ পাকের রহমতের সাকিনা তার প্রতি নাজিল হয়। বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। পড়ুন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওজনের বেলা, ওজনের বেলা করিও না হেলা, মাপ কাঠি রাখো তব সমান, কম দিও না গতিল পরিমাণ, কোনটি রে তোরা মিথ্যা জানিবি ওই বিশ্বপতির দান। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জীবেরও লাগিয়া, জীবেরও লাগিয়া সিজিল ধরণী, ফল দিল খোসায়া বরণী, শস্যের কণা দিল ভর ভরি, খুঁজব চারালো তুষের ভিতরে, করো তারে অবদান, কোনটিরে তোরা মিথ্যা জানিবি ওই বিশ্বপতির দান। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবাজির আপনার এলাকায় এখন ধান লাগাচ্ছে, বপন করছে, ঠিক না ঠিক? এটা থেকে কিছুদিন পরে আপনার 90 দিন বা 70 দিন যাওয়ার পরে আস্তে আস্তে ওটা কি হয়ে যায়, গর্ভবতী হয়ে যায়। অর্থাৎ তার দেহে আল্লাহ পাক আমাদের রেজেকের উদ্দেশ্যে একটা ধারক বাহক পয়দা করে দেয়। বলেন আলহামদুলিল্লাহ। কাজেই এই আয়াতের ব্যাখ্যা বলেন, জীবেরও লাগিয়া যত মাখলুক আল্লাহ তাআলা সৃষ্টি করেছে, আমরা বাদে কোন পশু পাখি মাখলুকে কি পাক করে খাওয়া দাওয়া করে? কি করে বাবারা? জবাব দিয়েন। কোন গরু বাছুর তারা পানি গরম করে খায়, ঘাস কেটে খায়? কিন্তু আল্লাহ পাক 18,000 মাখলুকাতের ভিতর সর্বশ্রেষ্ঠ মাখলুক বানিয়েছেন বান্দাকে। বলেন সুবহানাল্লাহ। ওয়ালাকাদ কাররামনা বানি আদামা, ও আদম জাতি ও জিন জাতি, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি একটা উদ্দেশ্য ছাড়া তোমাদেরকে আমি আল্লাহ তৈয়ার করি নাই, ঠিক না বেঠিক? যেমন নাকি আজকে এই হরিণাটি, মধ্য হরিণাটি যুবক বাবারা, মসজিদ কমিটিওয়ালারা কোরআনের মজলিসের কোরআনের বাণী শোনার জন্য একটা জান্নাত তৈয়ার করে দিয়েছে। বিশ্বের জমিনে রব্বুল আলামিন তার নেক আমলের জন্য, তাকে ডাকার জন্য, তার ইবাদত বন্দী করার জন্য এই পৃথিবী সুজলা সুফলা শস্য শ্যামলা ভরপুর করে দিয়ে, পরিপূর্ণ করে দিয়ে এই জমিন সাজাইয়া আল্লাহ পাক কি করেছেন? মানব জাতি ছেড়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। রব্বুল আলামিন বলে, ও মানব জাতি আর জিন জাতি শোনো, আমার আর কোনো উদ্দেশ্য নয়, আমার একটা উদ্দেশ্য হলো সমস্ত মাখলুক তোমাদের ব্যবহারের জন্য দিলাম, কিন্তু আমি মাওলা তোমাদেরকে সৃষ্টি করেছি, তোমরা আমার জিকির করবে, তোমরা আমার কালাম পড়বে। জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহু আকবার। ভাইরা আমার, রব্বুল আলামিন এক নয় দুই নয়, 1 লক্ষ বা 2,24,000 নবী রাসূল জমিনের বুকে পাঠিয়েছেন। সর্বপ্রথম যেই নবীকে দুনিয়ায় প্রেরণ করলেন তার নাম কি বাবারা বলুন? হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ধরটা আপনার ফেরেশতাদের মাধ্যমে তৈয়ার করানো হলো। তৈয়ার করে রব্বুল আলামিন জিজ্ঞাসা করলেন ফেরেশতাদেরকেই, ও ফেরেশতা, আদমকে কি কাদাক্ত করা হয়েছে কিনা, তার দেহটা বানানো হয়েছে কিনা? আদম আলাইহিস সালামের দেহ সম্পর্কে ফেরেশতা বললেন, হে রব, হে আমাদের প্রভু গো, তাকে তৈয়ার করা হয়ে গেছে। তখন আপনার এই বডিটার আপনার মাথাটা দেওয়া হয় নাই, এই বডিটা আপনার দেওয়া হলো। তখন আল্লাহ পাক তার কুদরতি হাত দিয়াই মাথাটা আপনার মুখমণ্ডলটা তিনি লাগাই দিলেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য পেশানিতে রব্বুল আলামিনের কুদরতি কায়দায় এই কপালের পেশানি দ্বারা বান্দা সেজদা দিয়ে মাথাকে নত করে তিনি জমিনে আমি আল্লাহকে বলবে, বলুন সুবহানা রাব্বিয়াল আলা। ও দুনিয়াবাসী যারা আমি আল্লাহর উপর রেছো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ও আমার ইমানদার ব্যক্তিরা যারা আমি আল্লাহর উপরই মেনে নেছো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কালেমা পড়েছো, তারা মুসলিম হয়েছো, ঈমানদার হয়েছো, মুত্তাকিন হয়েছো। যাই হোক, পূর্বের দিকে আমি একটু আর ফিরে যাই। আদম আলাইহিস সালামের বানানো হয়ে গেল। আল্লাহ পাক তানাকে রূহ দান করলেন, বলেন আলহামদুলিল্লাহ। এরপরে রব্বুল আলামিন তানাকে জান্নাতের ভিতর ছেড়ে দিলেন, এই নাজ নেয়ামত দেখাইলেন। আমরা যেমন নাকি দুনিয়া আল্লাহ পাকের কোরআনের জান্নাতে বসতে সক্ষম হয়েছি, এজন্য আপনারা খুশি না বেজার? বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুনিয়ার বুকে আল্লাহ পাক সুন্দর সিদরাতুল মুনতাহায় বড়ই গাছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে মেরাজে গিয়েছিলেন। ওইখানে ওই গাছটার নাম বলা হয় সিদরাতুল মুনতাহা। সেখানে গেলেন, আপনারাই মনে করেন এখন বর্তমানে বড়ই ফুল গাছে হইতেছে, কিছুদিন পরে আস্তে আস্তে একটু বড় হবে, এরপরে বাচ্চারা যুবকরা কি করবে, ওই বড়ই গাছের ডালের পরে যাবে, গিয়ে তারপর গাছটাকে ধরে ঝাঁকি মারবে, তখন বড়ইগুলো সব গাছে থাকবে না, তলায় পড়বে, নিচে পড়বে। কোথায় পড়বে? নিচে পড়বে, টপ টপ করে জমিনে পড়বে। কিছু ছেলে মেয়েরা যদি নিচে থাকে তারা আস্তে আস্তে টোকাইয়া থলিতে ভরে। আমার আল্লাহ রসুল বলেন, কোন বান্দারা কোন উম্মতেরা যখন নাকি আল্লাহ পাকের জান্নাতের বাগানে বসে যায়, ওই রকম তার গুনাহগুলো ঝরে ঝরে তার সরে যায়। বলেন সুবহানাল্লাহ, নারে তাকবীর। সেই জান্নাত বাগান তৈরি করেছেন। এখন যদি বাজারে ঘুরতে থাকেন আর যদি রাস্তায় রাস্তায় ঘুরতে থাকেন, চিন্তা করেন যে আমি অমুক হুজুর আসার পরে মজলিসের ভিতর যাব। ও বাবারা, কখন কার হেদায়েতের কথা আসবে কারোই জানা নাই। কোন কথার পরিপ্রেক্ষিতে বান্দা আল্লাহ পাকের তরফ থেকে গুনাহ মাফের একটা সুযোগ পেয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। হযরত আদম আলাইহিস সালাতু সালামকে আল্লাহ পাক জান্নাতে ছেড়ে দিলেন আর বলে দিলেন, তামাম নেয়ামত তুমি ভোগ করতে থাকবে, এই গাছটার কাছে যাবে না বলে দিলেন। সংক্ষেপে সংক্ষেপে কয়েকটি কথা বলবো। এরপরে হযরত আদম আলাইহিস সালাতু সালামকে আল্লাহ পাক বলে দিলেন, কিতাবের ভিতরে এসেছে, রব্বুল আলামিন হযরত আদমকে বললেন, আমার আদম শোনো, সব কিছু তোমাকে দিয়ে দিলাম, এখন তোমাকে একটা পরিশেষে একটা কথা বলে দেই, তোমাকেই জান্নাতে দিলাম, এই পায়সারের ভিতর জান্নাতের পায়ায় পায়ায় লেখা দেখো কি, একটু পর আল্লাহকে পড়াই দিলেন, বান্দাকে আদমকে পড়াই দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই বাণী শিক্ষা দিয়ে দিলেন, বললেন যদি কোনো প্রকারে ভুলে পড়ে থাকো তখন এই নাম স্মরণ করিও। এটা অনেক পরের কথা, এখন আমি জান্নাতের একটা কথা বলার চেষ্টা করব। রব্বুল আলামিন বলে দিলেন, যাও তুমি একটা কাজ করো, তোমাকে এত সম্মানিত করলাম। ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। এই প্রতিনিধি হিসাবে তোমাকে আমি এক সময় জমিনে ছেড়ে দেব। যাই হোক, এবার বললেন তোমার পরে এমন একজন পয়গম্বর আগমন হবে, তোমার চাইতে সম্মানিত হবে এবং সে হবে তোমার আওলাদ, সে হবে তোমার সন্তান। হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে বললেন, রব আপনি সব কিছু ভালো বুঝাইলেন, আমাকে জানাইলেন, কিন্তু পরিশেষে একটা কথা বললেন, সে আমার চাইতে দামি হবে। এ কথায় আমার একটু মনে ব্যথা লাগলো। আল্লাহ পাক বললেন, ওই ব্যক্তিকে, ওই বস্তুকে যদি আমি না তৈয়ার করি তবে তোমাকে না তৈয়ার করতাম, তবে তোমাকে আমি বানাইতাম না। বলেন সুবহানাল্লাহ। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহু আকবার। বাবাজি আমার, এবার আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম পরে বললেন, শোনো, এই কথার আমি কিন্তু অর্থ বলি নাই। এত আমাদের মাঝ থেকে কোটি কোটি মানুষের ভিতরে আল্লাহ পাক এমন একজন পয়গম্বর দিলেন, তিনি হলেন আমার নবী, আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বলেন আলহামদুলিল্লাহ। এবার আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, তুমি একটা কাজ করো, যখন নাকি আবদার করতেছ, তোমার জন্য কি তুমি, তোমার জন্য আমি একটা কাজ করতে হবে, সম্মানিত করেছি, তুমি তাকে দেখতে চেয়েছো, তবে একটা কাজ করো, তোমাকে আমি এখনই আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সূরাতটা, চেহারাটা আমি দেখাবো। আল্লাহ পাক হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, তোমার আঙ্গুলটা, শাহাদাতি আঙ্গুলটা ফিট করেছে, বানাইছে, এই আঙ্গুলটাকে, শাহাদাতি আঙ্গুলটাকে তার সামনে আনতে বলছে। এবার যখন নাকি আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সামনে আনলেন, আল্লাহ পাক তার কুদরতি দ্বারা আপনার নবী আমার নবীর সূরাত দাঁড় করাই দিলেন। বলেন সুবহানাল্লাহ। এমন যে একটি ফুল, এমন যে একটি ফুল, যাহার ভিতর নাই কোনো ভুল, তিনি হলেন আমাদের প্রিয় মুহাম্মাদুর রাসূল। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এবার তাকে এখানে দাঁড় করানো হলো। আল্লাহ পাক যখন নাকি আদমের আঙ্গুলের পরে, নখের পরে দাঁড় করাই দিলেন, সাথে সাথে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতের ভিতর বেহুশ হয়ে পড়ে গেলেন। আল্লাহর পয়গম্বর আদম বলতেছে, রব, ও রব্বুল আলামিন, আমার এই সহে জ্যোতিতে, আমার এই পেশানি দ্বারা, আমার চক্ষু দ্বারা এই জান্নাতের নামাত আর কিছু দেখতে পাইতেছি না। চিৎকার মেরে কান্না শুরু করলেন, ও রব, আমি তো চক্ষু অন্ধ হয়ে গেছে, আমি দেখতে পাই না। আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, আদম, এবার একটা কাজ করো, আমার ওই নবীর নাম ধরে তুমি তোমার জবান দ্বারা বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এরপরে বলো সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বলে তোমার পেশানিতে ম্যাচ করো, ডলা দাও, সাথে সাথে তোমার চক্ষু খুলে যাবে। বলেন সুবহানাল্লাহ। তাই খুলে গেল। এবার তিনি এখন বসতে আর বাকি নাই। আল্লাহ পাকের সেই নবীর আমরা উম্মত, সেই নবীর উম্মত হইয়া জান্নাতের বাগানের ভিতর আসছি। এই সুযোগটা কে দিয়েছেন? আল্লাহ। যদি আল্লাহ সুযোগ না দিতেন আসতে পারতাম না। এবার আদম আলাইহিস সালামের আর বসতে বাকি রইল না। তাই আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের ভিতরে ইরশাদ করি, যখন এই জমিনে কোনো মুয়াজ্জিন আযান দেয়, সংক্ষেপে কি কথা বলবো। এবার আদম আল্লাহ পাকের রাসূল বললেন, আল্লাহ নবী হাদিসের ভিতরে বর্ণনা করেন, জমিন যখন এই মুয়াজ্জিন আযান দেয়, একটা বাক্য যখন নেই বলে আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তখন যারা শুনবে, শুনিয়া যদি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরে তার মুখের কাছে লাগাইয়া চুমা দিয়ে তার পেশানিতে ডলা দেয়, আল্লাহ পাক তাকে গুনাহগুলো মাফ করে দেয়। বলেন সুবহানাল্লাহ। এবং আল্লাহ পাক রাসূল বলে আমার পর তার জন্য ওয়াজিব হয়ে যায় জান্নাতে পৌঁছে দাও। বলেন সুবহানাল্লাহ। সেই নবীর উম্মাত হইতে পেরেছেন, আপনি কোন দরখাস্ত করেন নাই, কত নবীরা দরখাস্ত করছে কবুল হয় নাই, কিন্তু বিনা চাওয়া বিনা আল্লাহ পাক আমাদেরকে তার উম্মাত বানিয়ে আজকে হরিণেটি একটা জান্নাতের বাগানে আবার হায়াত দিয়ে বসার সুযোগ করে দিয়েছে। এই জন্য আপনারা আমরা কি খুশি না বেজার? দুনিয়া যদি এখানে একটা অন্য মঞ্চ তৈয়ার করা হইতো, সন্ধ্যার ভিতর প্যান্ডেল জায়গা দেওয়ার কোনো কায়দা ছিল না। ও বাবারা, কেন এখনো বাহিরে থাকেন? একটু জান্নাতের বাগানে আইসা যেই কালাম শোনার জন্য আল্লাহ নবীর সাহাবীরা উৎপত থাকতেন, দাঁড়িয়ে থাকতেন, আজকে যদি আমরা সেই ধরনের না হই, কিন্তু কথাটা তো বলি আল্লাহ এবং আল্লাহ রসুলের, ঠিক না বেঠিক? বাবারা, এই মসজিদে যারা ঝাড়ু দেয়, হাদিসের ভিতর গতকালকে আমি রাত্রে ভিতর দেখলাম, আল্লাহ নবীর একজন সাহাবিনী, একজন মহিলা আপনার মসজিদ ঝাড়ু দিতেন, মসজিদে সুন্দর করে পয় পরিষ্কার করতেন। হঠাৎ ওই মহিলা ইন্তেকাল করেছে, এলাকার মানুষজন তাকে দাফন কফন করে ফেলেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরদিন আইসা দেখে ওই মহিলাকে দেখতে পাইতেছি না। জিজ্ঞাসা করলেন, ও আমার সাহাবীরা, এই মসজিদ যারা ঝাড়ু, যেই ব্যক্তি ঝাড়ু দিতেন এই মহিলা কোথায়? কয় সে গতকালকে ইন্তেকাল করেছে। আল্লাহ নবী বললেন, তোমরা কেন আমাকে সংবাদ দিলে না, তোমরা কেন আমাকে জানাইলে না? আল্লাহ নবী এবার বললেন, চলো আমি তার কবরের কাছে যাই। আল্লাহ নবী তার কবরের কাছে চলে গেলেন। আপনার মসজিদ যারা ঝাড়ু দেয় তাদের যে কত দাম আমরা বুঝি না।
কয় যারা ইমাম থাকবে, যারা মুয়াজ্জিন থাকবে তারা ঝাড়ু দেবে, এছাড়া আর কারো ঝাড়ু দেওয়ার দরকার নাই। দুনিয়ার ভিতর সবচাইতে ওই ব্যক্তি আল্লাহর কাছে দামি যেই ব্যক্তি মসজিদ ঝাড়ু দেয়। বলেন সুবহানাল্লাহ। আমার কথা নয়, বুখারী শরীফে এবং মুসলিম শরীফের হাদিসে আল্লাহ নবী বর্ণনা করে, এবার ওই সাহাবী ওই মহিলার কবরের কাছে আল্লাহ নবী গেলেন, গিয়ে দোয়া করার পরে সাহাবীদেরকে বললেন, ও সাহাবীরা শোনো, এইমাত্র আমি জানতে পারলাম আল্লাহ পাক তানাকে বিনা হিসাবে জান্নাতের পায়সারি করে দিয়েছে, তানাকে জান্নাতের বাসিন্দা বানাই দিয়েছে। বলেন সুবহানাল্লাহ।